সুপ্রিয় দর্শক, সকলকে জানাচ্ছি বিডি অনলাইন গণমাধ্যম পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এই মুহূর্তে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন একটি মনোরম পরিবেশে একটি প্রাকৃতিক দৃশ্য, হাইমচর উপজেলা দুই নং আলগী দুর্গাপুর উত্তর ইউনিয়নের ঐতিহ্যবাহী সেই পুরাতন বটতলা রোড আমরা সকলে দেখতে পাচ্ছি। সকলে দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশ, একটি প্রাকৃতিক দৃশ্য বিকালবেলায়। যে গরমের অতিরিক্ত তাপমাত্রার কারণে আমরা এই পুরাতন বটতলায় হাওয়া খেতে আসছি এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রাকৃতিক যে দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে খুব সুন্দর পরিবেশের ধান ক্ষেতগুলো আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর ধানের ছড়া আমরা দেখতে পাচ্ছি। কিছুদিনের ভিতরে এই ধানগুলা তারা নিবেন, কেটে নেবেন।
আমার এই মোবাইলে এই মোবাইলে আমি
তো যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন সকলকে ধন্যবাদ। আমাদের এই সবসময় বিডি অনলাইন নিউজের পক্ষে থাকবেন এবং আপনারা যে যেখানে অবস্থান করছেন সকলে চেষ্টা করবেন এই গরমের ভিতরে অতিরিক্ত গরম পড়াতে যদি মনে করেন আপনারা জরুরি কোনো বাতাসের প্রয়োজন, ঠান্ডা হাওয়া উপভোগ করবেন, তাহলে আপনারা দেরি না করে হাইমচর উপজেলা দুই নং আলগী দুর্গাপুর উত্তর ইউনিয়নে পাঁচ নম্বর ওয়ার্ড পুরাতন সে ঐতিহ্যবাহী বটতলা রোড, আমরা দুই বিলের মোহনায় আমরা মাঝখানে বটতলা রোডে আছি।
ভিডিও দেন ভিডিও।
এখানে খুব পরিবেশ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি রাস্তা আমরা দেখতে পাচ্ছি। এখানে খুব ভালো লাগবে আপনাদেরকে। এখানে।